Hello friends, welcome back to cricket news updates. Ben Cutting কি 2025 সালের আইপিএলে রিপ্লেসমেন্ট খেলোয়াড় হিসেবে ফিরে আসবেন? এই বিষয়ে তিনি তার প্রতিক্রিয়া জানিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই 2016 সালের আইপিএল ফাইনালের কথা মনে আছে, যেখানে আরসিবি ম্যাচ জিতে ট্রফি তুলতেই বসেছিল। ঠিক তখনই বেন কাটিং এসে ব্যাট এবং বল উভয় হাতেই এমন পারফরমেন্স দেখিয়েছিলেন যে তিনি তার দলকে জিতিয়েছিলেন এবং তিনি ম্যাচের সেরা খেলোয়াড় হয়েছিলেন। এবং তারপরে তিনি আক্ষরিক অর্থেই অদৃশ্য হয়ে গিয়েছিলেন। মাঝে মাঝে মনে হয় সে কেবল আরসিবির কাছ থেকে ট্রফি ছিনিয়ে নিতে এসেছিল। তাহলে কি এই মরশুমে কোনো দল তাকে রিপ্লেসমেন্ট খেলোয়াড় হিসেবে চুক্তিবদ্ধ করবে? এরকম কিছু জল্পনা ভাইরাল হতে শুরু করেছে, কিন্তু আমি তোমাদেরকে জানাই যে এটি সম্ভব নয়, কারণ বেন কাটিং 2025 সালের নিলামে ছিলেন না। তবে বেন কাটিং অবশ্যই একটি প্রতিক্রিয়া দেখিয়েছিলেন। তিনি বলেন, যখনই তিনি তার ইনস্টাগ্রামে ব্যক্তিগত মেসেজ খোলেন, তখনই তাকে 150-রও বেশি মেসেজ আসে। যখনই কোনো দলের আরসিবির বিরুদ্ধে ম্যাচ থাকে, তখনই তাকে জিজ্ঞাসা করা হয় যে তিনি কি আমাদের দলের রিপ্লেসমেন্ট খেলোয়াড় হিসেবে আসতে পারেন। এমনটা তার ভক্তরা তাকে মেসেজ করতে শুরু করে। মাত্র একটি ম্যাচেই সে এত প্রভাব ফেলেছে যে 10 বছর পরও মানুষ তাকে ডাকছে, দয়া করে এসো বন্ধু, একটা ম্যাচে খেলতে এসো। বেন কাটিং সম্পর্কে তোমাদের আর কি বলার আছে তা কমেন্ট করে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Stay tuned for more cricket news updates only on Cric News. Thank you.